Prefix and suffix. দেখ, এই যে prefix এবং suffix, এই জিনিসটা আসলে কি একটু আমরা বলি। এই যে prefix হচ্ছে কোনো শব্দের আগে যোগ হয়ে একটা শব্দ তৈরি হয়, আর suffix মানে হচ্ছে পরে। মানে আমরা যখন কোনো শব্দের অ্যান্টোনিম করি, কি করি? অ্যান্টোনিম। অ্যান্টোনিম মানে কি? বিপরীত শব্দ। আমরা তিন ভাবে বিপরীত শব্দ করি। হ্যাঁ, যেমন ধরো আমি বললাম হ্যাপি, তাই না? এর অপোজিট কি হবে? আনহ্যাপি। আনহ্যাপি। তাহলে এই যে আন শব্দটা, এটা হয়ে গেল কি? prefix. prefix মানে কি? আগে, ঠিক আছে? আচ্ছা, আর suffix মানে হচ্ছে পরে। যেমন ধরো আমি বললাম কেয়ার, কেয়ারফুল, এটা অপোজিট কি হবে? কেয়ার লেস। তাহলে এই লেস শব্দটা হয়ে গেল কি? suffix, মানে পরে। তাহলে অ্যান্টোনিম, আমরা যখন কোনো শব্দের অ্যান্টোনিম করছি, বিপরীত করছি, অপোজিট ওয়ার্ডস করছি, তিন ভাবে করব। Look at the board. Happy, unhappy, এই আনটা কি হয়ে গেল? prefix. লেসটা কি হয়ে গেল? suffix. আমরা আরেকভাবে করি, যেটা হচ্ছে যখন শব্দের মানে দুটো শব্দ ভিন্ন ভিন্ন থাকে, মানে ডিফারেন্ট ওয়েতে থাকে। যেমন ধরো আমি বললাম যে স্ট্রং, এর অপোজিট কি হবে? উইক, তাই না? আমরা বললাম ধর স্ট্রং, এর অপোজিট কি হবে?
Weak.
Week. আমি বললাম ধর অ্যাবসেন্ট, কি হবে?
Present.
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 Clear? তো এই তিন ভাবে আমরা অ্যান্টোনিম করি। এবং এই যে prefix যোগ করে আমরা করব বা suffix যোগ করে ওয়ার্ডটা তৈরি করবো, এটা কিন্তু আমাদের কি হবে? অ্যান্টোনিমস হবে। কি হবে? হ্যাঁ, বিপরীত শব্দ। চলো আমরা এখানে দেখ সাতটা পয়েন্ট নিয়ে আলোচনা করব। মূল মূল জিনিসগুলোকে আমি তুলেছি, আরো ওয়ার্ডস আছে সেগুলো আমরা পরবর্তীকালে বা তোদের কাজ দেবো আর কি। জাস্ট আমি এখানে তোদের বিষয়টা একটু বলে দিই। ফার্স্ট হচ্ছে আমাদের দেখ কিছুগুলো ওয়ার্ড আছে, যেমন ধর অ্যাবল, ক্লিন এবং নোন, তাই তো? এই ওয়ার্ডগুলোকে আমাদের অপোজিট করতে হবে কি যোগ করে? prefix যোগ করে, তাই না? তাহলে আমরা কি করব? অ্যাবল, এটা কি হবে?
Unable.
Unable. Clean, এটা হবে আনক্লিন।
Unclean.
Known, এটা কি হবে?
Unknown.
Unknown. তাহলে এইগুলো আন যোগ করে কি হবে? অপোজিট ওয়ার্ড হবে। কি যোগ করব? আন। হ্যাঁ, তাহলে অ্যাবল থেকে কি হবে?
Unable.
Unable. Clean, unclean.
Unclean.
Known, unknown.
Unknown.
Clear?
হ্যাঁ, বোঝা গেল এটা? 2 নম্বরে চলে আয়। দেখ কি ওয়ার্ড আছে? পসিবল, Mature, mortal.
Impossible.
ঠিক আছে, এইগুলো আমরা কি যোগ করে করবো? এগুলো আমরা যোগ করব কি? ইম যোগ করে। ঠিক আছে, দেখ এগুলোর কিন্তু কোনো মানে নেই, আন, ইম, এগুলো শব্দের সঙ্গে যুক্ত হয়ে একটা মিনিং তৈরি হচ্ছে, একটা মানে তৈরি হচ্ছে, তাই না? যেমন ধর পসিবল, তাহলে কি হবে?
Impossible.
Impossible. Mature, আচ্ছা ম্যাচিওর মানে কি? ম্যাচিওর মানে হচ্ছে পরিণত।
Mortal.
ম্যাচিওর মানে কি? পরিণত, তাহলে কি হবে?
পরিণত।
ইমম্যাচিওর। ঠিক আছে, এগুলো কিন্তু পরীক্ষায় সরাসরি আসে কিন্তু, হ্যাঁ তোদের পরীক্ষায় কিন্তু সরাসরি আসবে। তাছাড়াও কিন্তু এগুলো বিভিন্ন জায়গায় কাজে লাগবে আর কি, লেখার ক্ষেত্রে, বলার ক্ষেত্রে, এবং এক্সামে কিন্তু তোদের সরাসরি আসবে আর কি। Make opposite words with prefix and suffix, ফলে এই জিনিসগুলো কি মনে রাখতে পারবি। হ্যাঁ, তাহলে পসিবল কি হলো? Impossible.
Impossible.
Mature, immature, mortal, immortal.
Immature. Immortal.
ঠিক আছে, আচ্ছা থার্ড চলে যায়, কি শব্দ আছে? কারেক্ট, অ্যাক্টিভ এবং Valid.
Valid.
এগুলো কি যোগ করে হবে? এগুলো হবে In যোগ করে।
In.
ঠিক আছে, যেমন কারেক্ট কি হবে?
Incorrect.
Incorrect. Active কি হবে?
Inactive.
Inactive. Valid কি হবে?
Invalid.
Invalid. Active মানে কি রে সুপ্রিয়া? অ্যাক্টিভ মানে কি? অ্যাক্টিভ মানে হচ্ছে সক্রিয়, তো কি হবে?
কাজ। হ্যাঁ।
ইনঅ্যাক্টিভ মানে নিষ্ক্রিয়। ভ্যালিড মানে কি? ভ্যালিড মানে হচ্ছে বৈধ, আর ইনভ্যালিড মানে অবৈধ।
ওই অবৈধ।
হ্যাঁ, তাহলে প্রথমগুলো আমরা পেলাম আন যোগ করে, পরেরটা ইন, তারপরটা ইন।
ইন।
ঠিক আছে, আচ্ছা 4 নম্বর লিগ্যাল, লিটারেট, লজিক্যাল। এখানে দেখ, এখানে প্রত্যেকটা শব্দের আগে কি আছে? এল আছে, আছে না? লিগ্যাল, লিগ্যাল মানে কি? লিগ্যাল মানে হচ্ছে কি বৈধ বা আইনত। হ্যাঁ, লিটারেট মানে কি? শিক্ষিত। লজিক্যাল মানে কি? লজিক্যাল মানে কি? যুক্তিযুক্ত।
হ্যাঁ।
এরপর এই যে শব্দগুলোর প্রথমে কি আছে? এল আছে। তো যদি কোনো ওয়ার্ডের শুরুতে এল দিয়ে শুরু হয় তখন কি যোগ করে করবি? ইল। কি করবি? ইল যোগ করবি। যেমন লিগ্যাল, তে কি হবে?
Illegal.
ইললিগাল। লিটারেট কি হবে?
Illiterate.
Illiterate. Logical কি হবে? ইল লজিক্যাল। বোঝা গেল? এবারে চলে আয় নাম্বার 5, অ্যাডভান্টেজ, অনেস্ট, রেসপেক্ট। এইগুলোর সাথে কি যোগ হবে? ডিস। কি যোগ হবে? ডিস যোগ হবে। যেমন ধর অ্যাডভান্টেজ, তাহলে কি হয়ে গেল? ডিসঅ্যাডভান্টেজ। অ্যাডভান্টেজ মানে কি রে? সুবিধা। ডিসঅ্যাডভান্টেজ মানে কি? অসুবিধা।
অসুবিধা।
তাহলে advantage, disadvantage, honest, dishonest, respect কি হবে? ডিসরেসপেক্ট।
ডিসরেসপেক্ট।
রেসপেক্ট মানে কি? সম্মান।
সম্মান।
ডিসরেসপেক্ট মানে কি?
অসম্মান।
অসম্মান। ঠিক আছে, 6 চলে যায় রেগুলার, রেলিভেন্ট, রেসপন্সিবল। এখানে থেকে একটা পয়েন্ট আছে মাথায় রাখবি। দেখ এইগুলো হচ্ছে ভোকাবের পার্ট, মানে ভোকাবুলারি। যেমন আমরা দেখি একটা ক্লাসে করেছিলাম অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন, হ্যাঁ, তারপরে ফ্রেজাল ভার্ব, prefix suffix, এইগুলো কিন্তু খুব একটা নিয়মে যাবে না, মানে এগুলো খুব একটা কনসেপ্ট কিছু কিন্তু নেই, এগুলোকে মানে পুরোপুরি বেশিরভাগ তোকে মনে রাখতে হবে, ঠিক আছে? পুরোটাই। কোনো কোনো জায়গায় যেমন ধরো আমরা আগেরটা কি পেলাম যে যদি এল দিয়ে শুরু হয় তখন IL হয়। যেমন দেখ এই যে 5 6 নাম্বার পয়েন্টটা, দেখ প্রত্যেকটা ওয়ার্ডের শুরুতে কি কি দিয়ে শুরু হয়েছে?
আর আছে।
আর দিয়ে শুরু হয়েছে। তাহলে যখনই আর দিয়ে শুরু হবে তখন IR যোগ করে অপোজিট করা হবে। কি যোগ করে? IR।
IR.
হ্যাঁ, ব্যতিক্রম কিন্তু আছে সবগুলোর, ব্যতিক্রম তোরা পাবি, ইংরেজিতে ব্যতিক্রমের মানে বিষয় মানে সংখ্যাটা বেশি রয়েছে, হ্যাঁ। কিন্তু আমি কি বললাম, এই যে পার্টগুলো, এই পার্টগুলো কিন্তু পড়তে হবে, প্র্যাকটিস করতে হবে, তবে মনে থাকবে আর কি। যেমন রেগুলার কি হবে? Irregular.
Irregular.
Relevant থেকে কি হবে?
Irrelevant.
Irrelevant. Relevant মানে কি? প্রাসঙ্গিক, হ্যাঁ। রেসপন্সিবল থেকে হবে ইররেসপন্সিবল, ঠিক আছে? আচ্ছা, এই যে ছটি পয়েন্ট 1 2 3 4 5 6, এইগুলো গুলো আমাদের prefix, মানে আগে যোগ করলাম।
লিখবো।
দেখ আমরা শব্দের কোথাও যোগ করলাম আন, কোথাও ডিস, কোথাও ইন, কোথাও ইন যোগ করে আমরা কি করলাম? অপোজিট ওয়ার্ড তৈরি করলাম। অর্থাৎ prefix যোগ করে কি হলো? অপোজিট ওয়ার্ড হলো। এরপর এই যে তিনটি শব্দ আছে এইগুলো কিন্তু suffix হবে।
suffix হবে।
suffix মানে হচ্ছে পরে যোগ হবে। এটা লিখে রাখবি যে কোনো শব্দের মানে ফুল যদি যুক্ত থাকে সেটাকে অপোজিট করার সময় কি হবে? লেস হবে। কি হবে? লেস হবে। ফুল থেকে কি হবে? লেস।
লেস।
যেমন ধর কেয়ারফুল থেকে কি হবে?
Careless.
Care less. Careful থেকে কি হবে?
Careless.
Care less. Harmful থেকে কি হবে? হার্মলেস। আর হেল্পফুল থেকে কি হবে? হেল্পলেস।
Sir, cloud থেকেও ক্লাউডনেস লেস হবে।
ঠিক আছে? হ্যাঁ, তাহলে কেয়ারফুল থেকে কেয়ারলেস, হার্মফুল থেকে হার্মলেস, হেল্পফুল থেকে হেল্পলেস, চেয়ারফুল থেকে কি হবে? চেয়ারলেস। ঠিক আছে? তাহলে এই ছিল পুরোটা লিখে রাখবি তোরা। আমি পুরো বিষয়টা মানে তোদের খুব সহজে বুঝিয়ে দিলাম।
আর বানানটা
এরপর আমরা আরো অনেক ওয়ার্ড আছে যেগুলো আমরা prefix এবং suffix করব। ক্লিয়ার?